টকশো বাংলা।
নির্বাচন নিয়েই তো আজকের সব থেকে বেশি আসলে সবার নজর ছিল, স্বাভাবিকভাবে সেটাই থাকার কথা। নির্বাচন নিয়ে যখন প্রশ্ন উঠছে, জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন কোনটি আগে, বিএনপি বরাবরই বলে আসছে যে আগে জাতীয় নির্বাচন হতে হবে এবং জামাত বরাবর বলে আসছে যে আসলে তারা এখনই জাতীয় নির্বাচন চায় না, পুরো সংস্কার ছাড়া যদি নির্বাচন করা হয় সেটি আত্মহত্যার শামিল হবে, এমন কথা বলছে। এবং যারা আছেন জাতীয় নাগরিক কমিটিতে, যারা নতুন দল আনতে যাচ্ছেন, তারা বলছেন যে আসলে সংসদীয় নির্বাচন নয়, হতে হবে গণপরিষদ নির্বাচন। কোনটি আসলে হওয়া উচিত বর্তমান প্রেক্ষাপটে?
এই বিতর্ক যদি এটাকে বলা হয় তাহলে অনেক সম্মান করা হয়, এর নাম হলো কুতর্ক। আমার ভাই যত সুন্দর করে কথা বলেন, আমি শুনে খুব ভালো লাগে। আমি আরো করছি ওনার সঙ্গে, আমার ভাই অনেক সুন্দর অনেক যুক্তি দিয়ে কথা বলে। তারা কেন আমাদের মতো মন্ত্রী হওয়ার মতো একটা দল করলো না, মন্ত্রী হওয়া যায় কি আশায়, কি পাওয়ার আশায় তারা ছোট ছোট দল ঘুরে করে সৎ এবং সত্যভাবে জীবন কাটিয়ে দিচ্ছে আমি জানি না। সেই কারণে ওনাদের প্রতি আমার সম্মান বোধ এবং আমার কৃতজ্ঞতা অনেক বেশি। আমার ভাই কথাগুলো বলছে, আমি শুনছিলাম। আচ্ছা, আমরা স্লোগানটা কি দিছিলাম? এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি?
একদম
হাসিনা কি লোকাল গভর্নমেন্ট ছিল না হাসিনা ন্যাশনাল গভর্নমেন্ট ছিল? ন্যাশনাল গভর্নমেন্ট
ন্যাশনাল গভর্নমেন্ট ছিল।
এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবে? আমি কি কইছিলাম এক দফা এক সময় কিন্তু আমরা 85 সনে উপজেলা নির্বাচন করতে দেওয়া হবে না, ওই স্লোগানও দিছি।
আচ্ছা,
স্থানীয় নির্বাচন আর আগে জাতীয় নির্বাচন ইত্যাদি। এই যে এক দফা এক দাবি, হাসিনা তুই কবে দাবি, খুব সহজ কথা। তাইলে এইটার হাসিনা এখন চলে গেছে, এখন কোনটা আসবে তাইলে? জাতীয় দাবিটা আসবে না স্থানীয় দাবিটা আসবে? আমি জামাতকে জিজ্ঞাসা, জামাত না খুব যুক্তি দেওয়ার কথা বলে, ওইটাই জামাতকে আমি কালো শক্তি বলতে পাই না, চাই না, আমি তাকে অন্ধকারের শক্তিও বলতে চাই না, কিন্তু আমার যেন মনে হয় তারা দুয়াশা এবং কুয়াশার মধ্যে থেকে যা তারা না তার চেয়ে বেশি পাওয়ার আশায়, আশা এবং লালসায় এই দেশের সর্বনাশ করছে।
টকশো বাংলা।
জামাতের এই দুয়াশা এবং কুয়াশা এবং লালসা তারা এই সর্বনাশ করছে। 10% ভোট পাবে, তারা 100% ভোটের নেতৃত্ব করতে চাচ্ছে এবং রাষ্ট্র ক্ষমতা দখল করতে চাচ্ছে এট এনি কস্ট, কূটকৌশলের মাধ্যমে। সেই কূটকৌশলে যোগদান করেছে আমাদের সন্তানেরা। সন্তানেরা কিন্তু বুঝবে, আমি তাদেরকে দোষী না, তারা অনেক অবুঝ ছেলে পেলে, 22, 23, 24, 25, 26, 27, 28, অভিজ্ঞতা না হইলে পরে। মৌলানা আবুল কালাম আজাদ 22 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল, আবার 45 বছর বয়সে কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। তখন ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার দুইটা প্রেসিডেন্টের মধ্যে পার্থক্য কি? উনি বলেছিলেন আগে আমার 22 বছরে আমার বুদ্ধি ছিল কিন্তু অভিজ্ঞতা ছিল না, আর এখন 45 বছরের আমার অভিজ্ঞতা হয়েছে, আমি এখন সবকিছু বুঝি এবং করতে পারি, কারণ অভিজ্ঞতার চেয়ে বিকল্প পৃথিবীতে কিছু হতে পারে না। ছেলেদের আগে অভিজ্ঞতা হোক। দেখেন না, একবার বলে আফগানিস্তান বানামো, একবার বলে সিরিয়া বানামো, একবার বলে পাকিস্তান বানামো, একবার বলে কমিউনিস্ট বানামো, আজকে আবার বলতেছে মধ্যপন্থী রাজনীতি করব। ছেলেরা আগে ঠিক হোক। আর জামাত এদেরকে ব্যবহার করতেছে, কারণ এরা একসময় সবাই ওই যে সব রসুনের যে যেমন একটা বোটা, এরা সব এই রসুন থেকে জামাত থেকে বেরিয়ে আসছে। জামাত এই সুবিধাটা নিচ্ছে। জামাত হলো প্রাতিষ্ঠান।
এরা বলতে কাদেরকে বোঝাচ্ছেন?
হ্যাঁ,
এরা বলতে কারা? জামাত থেকে কারা বেরিয়ে এসেছে?
ওই যে ছেলেরা যারা মন্ত্রিসভায় আছে অথবা এটাকে কি বলে বৈষম্য ছাত্র আন্দোলন আছে, নাগরিক, এরা সবাই একসময় শিবির করত। এদের ধ্যান ধারণা সব এরকমই। এবং এদের মধ্যে ধ্যান ধারণাই দেওয়া হয়েছিল যে মুসলমানরা যারা মুক্তিযুদ্ধ করছে এরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে কারণে এখনো জামাত শিবিরের সেক্রেটারি সমর্থন করে এবং শিবিরের নেতা পত্রিকাতে লেখে মুসলমানরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই যে দেশ, এই দেশে তো এদের এই দেশটা হয় আমাদের ছেড়ে দেওয়া উচিত, আর না হলে যারা লেখে যে মুক্তিযুদ্ধ করে আল্লাহর কাছে ক্ষমা চাই তাহলে তাদের ছেড়ে দেওয়া উচিত।
টকশো বাংলা।
সরকারটা আসলে কার সরকার?
জনগণের সরকার।
জনগণের সরকার। তাকে তো ভোট দিয়ে জনগণই আনে। আর যে সরকারটা জনগণের ভোটের তোয়াক্কা করে না, তারা কিন্তু জনগণের কাছে ভোট চায়ও না, জনগণের কিছু দিতে হবে বলে ভাবেও না। সেই সরকারকেই আমরা সংক্ষেপে স্বৈরাচারী সরকার বলি। তাদের লক্ষ্যটা কি থাকে? তারা ভাবে আমার ক্ষমতায় টিকে থাকতে হলে জনগণ দরকার নাই, আমার দরকার হলো প্রশাসন, আমার দরকার হলো পুলিশ, আমার দরকার হলো র্যাব, আমার দরকার হলো আর্মি, আমার দরকার হলো যাদেরকে আমি বেতন দেই তাদেরকে দরকার। কিন্তু তাদেরকে আমি কত সুযোগ সুবিধা দিতে পারি সেটা আমি দেব, দিয়ে ওই লোকগুলি আমাকে যে কোনো ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। এই যে মানসিকতাটা দেখেন, স্বৈরাচার কিন্তু ব্যক্তি না, স্বৈরাচার হলো একটা মানসিকতার নাম, এটা একটা মেন্টালিটি। এই যে মানসিকতাটা, এটা হলো স্বৈরাচারের মানসিকতা। এখন এই সরকারের তো জনগণ দরকার নাই, তারা কি ইলেকশন করবে? করবে না তো। তাদের কোনো জনগণের কাছে তাকে যেতে হবে?
টকশো বাংলায় আপনাদের স্বাগতম।
যেতে হবে না তো। তো তারা এখন কি করছে?
সত্যের সন্ধানে টকশো বাংলা সবসময়।
তারা এখন যেভাবে যা চাচ্ছে, আমি যদি অন্যভাবে বলি, মানে আপনি একটু আগে ওনাকে সমালোচনা করলেন বেশি কঠোর হয়ে গেল কিনা, এখন তো আমি কথা বলতে ভয় পাচ্ছি যে বেশি কঠোর বলে ফেলাই কিনা। আচ্ছা কঠোর না, আমি যদি দুর্বল ভাবেই বলি, নরম ভাবে বলি, যে এরা যদি মনে করে যে আমি যতদিন থাকতে চাই, যেমন ধরো প্রথম তারা বলছে যা তাদের যে প্ল্যান, ডক্টর ইউনূস সাহেবের ঘোষিত প্ল্যান হলো দুইটা, এটা হলো ডিসেম্বর পর্যন্ত থাকবেন একটা প্ল্যান, আরেকটা হলো আগামী বছরের জুন পর্যন্ত থাকবেন। তার মানে ওনারা মিনিমাম আরো এক বছর থাকতে চান, তারা মিনিমাম। কিন্তু 6 মাসে ওনারা প্রমাণ করছেন যে ওনাদের এতদিন থাকার কোনো যোগ্যতা নাই।
ঠিক আছে, কোনো যোগ্যতা নাই। আমি সেলিম ভাইয়ের সঙ্গে একমত। আপনি বলেন তো ভাই, গত 6 মাসে তারা কি এমন একটা কাজ বলেন, আপনি চিন্তা করে বলেন কোন কাজটা তারা করছে যেটার জন্য তাদের উপর আপনি খুব হ্যাপি। আমি মনে করি গত 6 মাসে দেশে যা কিছু ঘটছে এর মধ্যে একমাত্র আনন্দের ঘটনা হলো হাসিনা নাই। এটার সঙ্গে এই সরকারের কোনো সম্পর্ক নাই। এই সরকারের উপদেষ্টা তারা কি রাস্তায় নামছিল হাসিনাকে বিদায় করার জন্য? কেউ নামে নাই, দু একজন ছাড়া 80% লোক নামে নাই। এই সরকারের 80% সুবিধাভোগী ব্যক্তি হাসিনাকে তাড়ানোর জন্য নামে নাই, একটা সচিব নামে নাই। যে কটা সচিব চালাচ্ছে দেশ, যাদের জন্য তারা মহার্ঘ ভাতা দিচ্ছে, নাই, নামে নাই। এবং কেবল তাই না, দেখেন তারা আরো কি করতেছে। যে সমস্ত লোক আগে রিটায়ারমেন্টে গিয়েছিল, এখন তারা সবাই বেরিয়েছে যে আমি হলাম নির্যাতিত, আমাকে বিএনপি করার কারণে বের করে দিয়েছে, সবাই বলতেছে কিন্তু। আবার তখন তারা যখন চাকরি থেকে বাইরে গেছে তখন তারা সবাই application লিখছে, আমি কখনো বিএনপি করতাম না, তাও আমাকে বের করে দেওয়া হলো, এগুলি বলছে।
Talkshow Bangla, live for everyday. Please subscribe now.
কিন্তু এখন তাদেরকে ভূতাপেক্ষা পদোন্নতি দিয়ে আবার ফেরত আনা হবে, এবং আনার জন্য প্রস্তাব কত? 42 কোটি টাকা লাগবে এককালীন। আবার তারপরে প্রতি বছর দিতে হবে 13 কোটি টাকা করে। টাকাগুলি কোথেকে আসে ভাই? টাকাগুলি কোথেকে? এটা গাছে আসে টাকাগুলি? যে ঝাঁকি দিলাম আর পড়লো? কাকে দিবেন আপনার টাকাগুলো? যাদেরকে দিবেন এটা কেউ একজন লোক একটা ছবি দেখাতে পারবে যে তাদের কোনো ভূমিকা ছিল ওখানে রাস্তায়? বাদ দেন রাস্তায়, তারা জ্ঞানী গুণী লোক রাস্তায় নামবে কেন? তারা একটা কথা বলছে, একটা লেখা লেখছে কোথাও, তাদের কন্ট্রিবিউশনটা কোথায়? তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে help করছেন, তাদেরকে আপনি বিভিন্নভাবে এক ধরনের ঘুষ দিচ্ছেন, কেন?
Talkshow Bangla সঙ্গেই থাকুন, সংবাদ প্রতিদিন।
টিকে থাকার জন্য। অথবা আপনারা আমলাতন্ত্রের কাছে জিম্মি হয়ে গেছেন এই সরকার।
টকশো বাংলা, টকশো বাংলা।